হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমরা মৌলের পর্যায়বৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন চ্যাপ্টারটা শুরু করছিলাম। তো আমরা 8টা লেকচার অলরেডি শেষ করে ফেলছি, এখন 9 নম্বর লেকচারে আছি। তো 9 নম্বর লেকচারটাতে হয়েছে যেটা, যে আমি লেকচার ক্লাস নিছি কিন্তু সামহাও অডিওটা আসে নাই, তো ওই জন্য আমি ক্লাসটা আবার নতুন করে নিচ্ছি। তো গতদিন হচ্ছে আর এটা স্মার্ট বোর্ডে নেওয়া পসিবল হচ্ছে না, ওই জন্য ইয়াতে নিচ্ছি আর কি, স্লাইডে নিচ্ছি। তো গতদিন হচ্ছে আমরা ইয়া পর্যন্ত পড়ছিলাম, কোন পর্যন্ত পড়ছিলাম? সংকরায়ন বের করা শিখছিলাম। তো আজকে হচ্ছে সংকরায়নের একটু আরও ডিপে যাব আমরা। তো সংকরায়নের ডিপে গিয়ে হচ্ছে আজকে আমরা হচ্ছে নর্মাল যে সংকরায়নগুলো আছে সেই সংকরায়নগুলো পড়ব। তো নর্মাল সংকরায়ন পড়বো আজকে আমরা। আজকে আমরা পড়বো হচ্ছে নর্মাল সংকরায়ন। আর কালকে হচ্ছে মানে নেক্সট ক্লাসে আমরা হচ্ছে ভিএসসিপিআর এ যাব। তো আমি হচ্ছে বোর্ডে স্ট্যান্ডার্ড আগে হচ্ছে তোমাদের শিখাই দিই যে বোর্ডে কিভাবে আসে, কিভাবে লিখতে হয়। মনে করো তোমাকে বোর্ডে হচ্ছে CH4 এর গঠন ব্যাখ্যা করতে বলছে। তো CH4 এর গঠন আমরা এইভাবে ব্যাখ্যা করব যে প্রথমে হচ্ছে হাইব্রিডাইজেশনের সংজ্ঞা দিবা, সংকরায়নের সংজ্ঞা দিবা। তারপর দেখো তো সংকরায়নের আমি সংজ্ঞা দিলাম, তারপর মনে করো কার্বনের যদি ইলেকট্রন বিন্যাস করি 1s2 2s2, একেবারে লিখতেছি না ভাঙিয়ে লিখি 2p2। এখন কার্বনকে যদি আমি এক্সাইটেড করি তাহলে কি পাওয়া যাবে বলো তো? 1s2 2s2 2px 2py 2pz। তো এখানে 2টা হয়ে যাবে 1, এটা হয়ে যাবে 1 1 1, তার মানে যোজনী হচ্ছে 4। তো তা আমরা কি পাবো? একটা এস গোলাকার পাবো, আর এরকম একটা px পাবো, একটা py পাবো, আর একটা pz পাবো। তো আমি কি বলছিলাম, এদের শক্তির পার্থক্য থাকে, এরা কি করে sp3 hybridized হয়ে যায়, মানে সবগুলা মিলে sp3 hybridized orbital তৈরি করে, একই রকম দেখতে চারটা হাইব্রিডাইজড অরবিটাল তৈরি করে, একটা, দুইটা, তিনটা, চারটা। এই প্রত্যেকটার সাথে মানে এটারও নাম sp3, এটারও নাম sp3, এটারও নাম sp3, এটারও নাম sp3।
তো বোর্ডে হচ্ছে এই জিনিসগুলো আগে ব্যাখ্যা করবা, আমি খাতায় লিখে দিচ্ছি, তোমরা ব্যাখ্যা করবা। তো এখানেও একটা ইলেকট্রন থাকে, তার সাথে মনে করো হাইড্রোজেনের যদি ইলেকট্রন বিন্যাস করি, তাহলে হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস করলে কি পাওয়া যায়? 1s1। তাহলে হাইড্রোজেনের এস অরবিটালটা আসতেছে, তো এস অরবিটাল এই sp3 একটার সাথে যুক্ত হবে, এটা আরেকটার সাথে যুক্ত হবে, এখানে আরেকটা যুক্ত হবে, এখানে আরেকটা যুক্ত হবে, হয়ে তোমার কি তৈরি করবে? sp3 hybridized অরবিটালগুলো মিলে তোমার CH4 তৈরি করবে। আর এটা শেপ হয়, আমরা জানি x is equals to যদি 4 হয়, তুমি ক্যালকুলেশন করে দেখবা যে x is equals to 4 আসবে। তো x is equals to যদি 4 আসে তাহলে আমরা জানি শেপ হচ্ছে টেট্রাহেড্রাল বা চতুস্তলকীয়, টেট্রাহেড্রাল বা হচ্ছে চতুস্তলকীয়, বুঝতে পারছো? তো এখন চতুস্তলকীয় হলে বন্ধন কোণ কত হয়? এগুলো কিন্তু সৃজনশীলে সব লিখতে হবে। বন্ধন কোণ হয় হচ্ছে 109.5 ডিগ্রি। তো এইভাবে হচ্ছে। তারপর যদি শেপ দেখাইতে বলে তাহলে এইভাবে আমরা শেপ দেখাইতে পারি। এখানে হচ্ছে সেন্টারে কার্বন, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন। আমি বলছিলাম শেপগুলো এমনভাবে ওরা ওরিয়েন্টেড হয় যাতে কি হয়, তাদের মধ্যে সর্বনিম্ন বিকর্ষণে তারা থাকতে পারে। তো এটা আমি নেক্সট স্লাইডে দেখাচ্ছি। এটা হচ্ছে বোর্ডে কিভাবে লিখবা সেইটা দেখায় দিলাম, যে বোর্ডে কিভাবে লিখবা। প্রথমে হচ্ছে সংকরায়ন লিখবা, তারপর এটা দিয়ে এটা দিবা, তারপর এই জিনিসগুলো ব্যাখ্যা করে দিবা, ব্যাখ্যা করে দিয়ে আকার এবং বন্ধন কোণ দিয়ে দিবা, তোমার ঝামেলা শেষ। তো যদি বোর্ডে এরকম যে কোনো কিছুর আমরা অনেকগুলো এক্সাম্পল দেখব, তো একটা স্ট্যান্ডার্ড শেখাই দিচ্ছি, বাকিগুলো একই রকম। তো আমরা প্রথমে BeCl2 দিয়ে শুরু করি, BeCl2। তো এটার এক্স বের করি। আমাদের ফার্স্ট কাজ কি? ফার্স্ট কাজ হচ্ছে এক্স বের করা। তো x is equals to half, বেরিলিয়ামের কয়টা ইলেকট্রন থাকে? বেরিলিয়ামের শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকে, Cl আছে এক যোজি পরমাণু আছে দুইটা, তাহলে দুই, কোনো চার্জ নাই, তাহলে এখানে ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। তাহলে এখানে কত পাবো? 2 পাবো। তার মানে কি sp সংকরায়ন। তার মানে sp সংকরায়ন কয়টা? এস একটা, পি একটা, তার মানে দুইটা। তো এরা এমনভাবে থাকবে যাতে এদের বিকর্ষণ সর্বনিম্ন হয়। এখন তুমি চিন্তা করো 360 ডিগ্রিকে এমনভাবে আমি ভাগ করব যাতে বিকর্ষণ সর্বনিম্ন হয়। একটা যদি এইদিকে থাকে, আরেকটাকে যদি এইদিকে আমি পাঠিয়ে দিই, মানে যদি এরা 180 ডিগ্রি কোণে থাকে তাহলে এদের বিকর্ষণটা সর্বনিম্ন হয়। তো এই জন্যে এদের আকার হয় হচ্ছে লিনিয়ার, বুঝতে পারছো তো? বা সরল রৈখিক, সরল রৈখিক। তারপর এদের বন্ধন কোণ তো দেখেই বুঝতে পারতেছি যে এরা বিকর্ষণ করে করে, মানে দেখো এখানে যদি থাকতো, এই যে এইরকম যদি হইতো, এটা হচ্ছে নর্মাল, এরকম যদি হইতো তাহলে দেখো বন্ধন কোণ কম, তাহলে বিকর্ষণটা আরেকটু বেড়ে যেত। এইদিকে যদি আসতো তাহলে এই বন্ধন কোণটা কাজ করতো, তখন বিকর্ষণটা আরও একটু বেশি হইতো। বিকর্ষণ মিনিমাম কোথায় হচ্ছে?
এই অবস্থায় থাকলে বা লিনিয়ার বা সরলরৈখিক অবস্থায় থাকলে তার বিকর্ষণটা সর্বনিম্ন হচ্ছে। এই জন্যে তোমার হচ্ছে যখন এসপি সংকরিত অরবিটাল হয় বা এসপি সংকরণ হয় তখন সেটার আকার হয় সরলরৈখিক এবং বন্ধন কোণ হয় হচ্ছে 180 ডিগ্রি। বোঝা গেল? তো এখন যদি আমাদের ডায়াগ্রাম আঁকাইতে বলে তাহলে আমরা এইভাবে আঁকাইতে পারি, বেরিলিয়াম এপাশে একটা ক্লোরিন, এপাশে একটা ক্লোরিন। আর যদি অরবিটাল হাইব্রিডাইজড ডায়াগ্রাম আঁকাইতে বলে, অরবিটাল হাইব্রিডাইজড ডায়াগ্রাম এটা যদি আঁকাইতে বলে তাহলে যেটা করতে হবে, এই বেরিলিয়ামের তো দেখো বেরিলিয়ামের তো অরবিটালগুলো হাইব্রিডাইজড হয়ে গেছে, তার মানে এরকম হয়ে গেছে। আর ক্লোরিনের যদি চিন্তা করো, ক্লোরিনের দেখবে হচ্ছে নিয়ন দিলাম, নিয়ন মানে হচ্ছে 10টা দিয়ে দিছি। তারপর 3s 3p 3s2 3p 3p6 কয়টা হইলো, 6 2 8, 18টা, 3p5। তো 3p5 যদি একটু ইলাবোরেট করে আমরা লিখি, 3px2 3py2 3pz1। দেখো জেডে একটা ইলেকট্রন আছে, এই 3pz অরবিটালটা দেখতে হচ্ছে এরকম। তো এই 3pz অরবিটালটা এখানে হচ্ছে তোমার বন্ধনে অংশগ্রহণ করবে। তো এই যে আমরা এইভাবে দেখাইতেছি, মানে হচ্ছে এই যে এই স্ট্রাকচারটাই দেখো, এই স্ট্রাকচারটাই আমরা কিভাবে দেখাচ্ছিলাম, এই যে জাস্ট অরবিটালের মাধ্যমে দেখাইছিলাম, এটাকে বলা হয় অরবিটাল হাইব্রিডাইজড ডায়াগ্রাম। তো আশা করি বুঝতে পারছো যে কিভাবে অরবিটাল হাইব্রিডাইজড ডায়াগ্রাম আঁকাইতে হয়। তো আমাদের এসপি নিয়ে যত ক্যাচাল ছিল সব শেষ। এগুলো আবারও বলতেছি, এগুলো হচ্ছে নর্মাল, আমরা ব্যতিক্রম বলবো না, যে অন্য কিছু হইলে কি হয় সেটা আমরা পরে ইয়াতে দেখব, মানে পরের ক্লাসে দেখবো। আজকে সব হচ্ছে গত দিনে যেগুলো নর্মাল ফর্ম শিখাইছি ওগুলা দেখাবো আজকে। তারপর হচ্ছে মনে করো BCl3, তো এক্স বের করবো প্রথমে হাফ, বোরন হচ্ছে শেষ কক্ষপথে ইলেকট্রন থাকে হচ্ছে 3টা, আর ক্লোরিন আছে 3টা, কোনো চার্জ নাই। তাহলে দেখো 3 3 6, 2 ভাগ করলে হচ্ছে 3, তার মানে sp2। sp2 হলে তাদের শেপটা হয় এরকম, মানে 180 3 ভাগ হয়ে যায়, মানে হচ্ছে তোমার 120 ডিগ্রি করে করে, তাহলে শেপটা হয় হচ্ছে এইরকম, মানে এইরকম শেপ। তো এটাকে যদি আমি একটু টেনে দেই তাহলে দেখো এটা একটা ত্রিভুজের শেপ দেখা যায়, এই জন্যে এটাকে বলা হয় সমতলীয় ত্রিভুজাকার, কারণ একটা তলের মধ্যেই আছে, এই জন্যে সমতলীয় ত্রিভুজ আকার বা হচ্ছে প্ল্যানার ট্রাইগোনাল। বুঝতে পারলাম? এখন এটার শেপ যদি আমি আঁকাইতে চাই, শেপ তো বললাম প্ল্যানার ট্রাইগোনাল, বোরন মাঝখানে থাকবে, এই পাশে একটা ক্লোরিন, এই পাশে একটা ক্লোরিন, এই পাশে একটা ক্লোরিন, শেপ আঁকায় ফেললাম। আর বন্ধন কোণ, বন্ধন কোণ হচ্ছে এই কোণটাকে বোঝায়, এই যে এই কোণটা, এই কোণটা হচ্ছে 120 ডিগ্রি। তাহলে বন্ধন কোণ আমরা পেলাম 120 ডিগ্রি। তারপরে আমাদের sp2 দিয়ে যে কোনো কিছু আসলে আশা করি তোমরা পারবা। এখন যদি আমাদের এরকম এক্সাম্পল বলে, একটু আগে CH4 দেখতেছিলাম আমরা, তো CH4 এর প্রথম কাজ কি তোমার এক্স বের করা, হাফ কার্বনের শেষ কক্ষপথে ইলেকট্রন থেকে 4টা, হাইড্রোজেন আছে 4টা। এগুলো মানে ডিটেলসে দেখাচ্ছি না, কারণ গত লেকচারে আমি ইন ডিটেলসে এগুলো দেখাইছি। তো এখানে 4 পাবা sp3। তো sp3 হলে কি হয়, টেট্রাহেড্রাল। টেট্রাহেড্রাল শেপটা কীরকম, মাঝখানে কার্বন, এই তিনটা দিলাম, এই ছোট্ট করে একটা দিলাম, তাহলে এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। আমি কিন্তু আবারও বলতেছি এগুলো আমাদের বেস বা নর্মাল ফর্ম। আমরা যখন VSEPR এ যাব আমাদের বেস থেকেই আগাইতে হবে। তো বেস স্ট্রাকচারগুলো আজকে আঁকানো শেখাচ্ছি তোমাদের, তোমরা হচ্ছে শিখে ফেলবা এবং আঁকানো প্র্যাকটিস করবা। যারা 26-এর আছো, 25-এর আছো, যাই হোক, তোমরা হচ্ছে আঁকানো প্র্যাকটিস করবা, যাতে sp3 মানেই এটা যেন আঁকে ফেলতে পারো, এরকম যেন হয়ে যায়। আর এই বন্ধন কোণটা হয় হচ্ছে তোমার 109.5 ডিগ্রি, আর শেপ হয় হচ্ছে টেট্রাহেড্রাল। তারপর যদি চিন্তা করি PCl5, আজকের ক্লাসটা খুবই শর্ট হবে। তো PCl5, তো এক্স বের করি, 5 হাফ 5 প্লাস 5 মানে হচ্ছে 10, ডিভাইডেড করলে 5, তার মানে sp3d। এখানে কাহিনী আসে, মনে রাখবা যখন 4-এর উপর চলে যাবে তখন এক্সিসের দুইটা দিয়ে দিবা। ফসফরাস তো সেন্ট্রাল অ্যাটম বা কেন্দ্রীয় পরমাণু, এটা আমরা বুঝতে পারতেছি। তো অ্যাক্সিসে সর্বপ্রথম দিয়ে দিবা আগে। এই অ্যাক্সিসটা আসলে মানে তোমাদের গতদিন বোঝাইছিলাম যে অ্যাক্সিসটা আসলে অন্য একটা মানে 3D স্পেসে আছে। তো বাকি আরেকটা প্লেন, এটা একটা প্লেন বা তল, আর বাকি কয়টা আছে দেখো, 5টা টোটাল। তাহলে দুইটা অলরেডি দিয়ে দিছি, আরও তিনটা দেওয়া লাগবে। তো তিনটা হবে এরকম। তো এখানে একটা ক্লোরিন থাকবে, এখানে একটা ক্লোরিন থাকবে, এখানে একটা ক্লোরিন, এখানে একটা ক্লোরিন, এখানে একটা ক্লোরিন। এই শেপ কিন্তু মানে আঁকাইতে পারতে হবে। এখন এই বন্ধন কোণটা হচ্ছে 90 ডিগ্রি, আর এই যে এই বন্ধন কোণটা হচ্ছে 120 ডিগ্রি। তো এটাই গতদিন বোঝাইতেছিলাম। কারোর যদি কোনো কনফিউশন হয়, এটাকে বলা হয় ইকুয়েটর বা অক্ষীয়, সরি নিরক্ষীয়, আর এটাকে বলা হয় অ্যাক্সিস বা অক্ষীয় বা অ্যাক্সিসের কোণ। ইকুয়েটোরিয়াল কোণ হচ্ছে 120 ডিগ্রি। আর এটা শেপটার নাম হচ্ছে, দেখো এইটা একটা ত্রিভুজ, আমি মানে অন্য জায়গায় আঁকাই দেখাই। দেখো এইটা একটা ত্রিভুজ, একটা প্লেনে আছে। এই ত্রিভুজটাকে যদি তুমি এই পাশে উপরে লাগায় দাও, দেখো এখানে একটা পিরামিড পাওয়া যায়, নিচে এরকম আরেকটা পিরামিড পাওয়া যায়। তো এই জন্য এটাকে ট্রাইগোনাল, নিচে যেহেতু ত্রিভুজ আছে ওই জন্য ত্রিভুজ বলা হয়, ট্রাইগোনাল বলা হয়। ট্রাইগোনাল বাই দুইটা পিরামিড যেহেতু, সেই জন্য বাই পিরামাইডাল, বুঝতে পারছো? তারপর আমাদের লাস্ট না আরও দুইটা আছে। মনে করো SF6 এর কথা বলছে। SF6 হলে এক্স এর ভ্যালু হবে হচ্ছে 6 + 6, সামনে হাফ দিতে হবে, তাহলে এখানে 6 পাবা, sp3d2। তো এটার শেপ হয় হচ্ছে অক্টাহেড্রাল বা অষ্টতলকীয়। তো এটা কিভাবে বলছি, 6-এর বা 4-এর উপরে গেলে অ্যাক্সিস আগে দিয়ে নিবা, দুইটা সালফার দিলা, এখন 4টা দিতে হবে। তো আগে 3টা দিছিলে, এবার 4টা দাও, তাহলেই হয়ে যাচ্ছে। তাহলে এখানে একটা ফ্লোরিন, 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 এখানে একটা ফ্লোরিন। তো এই বন্ধন কোণ অলওয়েজ 90 ডিগ্রি হবে। আর এই বন্ধন কোণ দেখো এটা 4 ভাগে ভাগ হয়েছে, 360কে 4 দিয়ে ভাগ দাও তাহলে 90 পাবা। তাহলে এখানে ইকুয়েটোরিয়ালেও 90 আর অ্যাক্সিসেও হচ্ছে 90 ডিগ্রি। কোনো সমস্যা হলে, বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাবা। তারপর আমাদের আজকে লাস্ট IF7। তো এক্স বের করলাম হাফ, আয়োডিন হচ্ছে 7 + 7, তাহলে 7 sp3d3। এটা শেপ হয় হচ্ছে পেন্টাগোনাল বাই পিরামাইডাল। তো কি বলছি, দুইটা অ্যাক্সিস আগে দিয়ে নিবা, তো অ্যাক্সিসে দিয়ে নিলা, এখন 5টা দিতে হবে, এখানে দুইটা দিলা দিলা আর একটা বড় করে এই যে দিয়ে দিলা, তাহলে fluorine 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 fluorine. এই বন্ধন কোণটা হয় হচ্ছে 72 ডিগ্রি। দেখবা যে 360কে 5 ভাগ করলে 72 পাওয়া যায়, আর এই কোণটা হবে হচ্ছে 90 ডিগ্রি। তো ইকুয়েটোরিয়ালে হচ্ছে 72 ডিগ্রি, অ্যাক্সিসে হচ্ছে 90 ডিগ্রি। এটা কেন পেন্টাগোনাল বাইপিরামিডাল হয়? দেখো এটা একটা পেন্টাগন বা পঞ্চভুজ, এই যে কি বলে এই অ্যাক্সিসগুলো যদি যোগ করে দাও, দেখো এটা একটা পঞ্চভুজ পাওয়া যায়, এটা যদি যোগ করে দাও। আর এই যে উপরে যদি যোগ করো তাহলে একটা ত্রিভুজ পাবা, মানে পিরামিড পাবা। এটা চিত্রটা একটু মানে হিজিবিজি দেখা যাচ্ছে আর কি, তো বুঝে নিও যে উপরে একটা পিরামিড পাবা, নিচে একটা পিরামিড পাবা। আমি চাইলে ভিডিও দেখাইতে পারতাম, বাট ফেসবুকে দিলে রেস্ট্রিকশন খেয়ে যাবো 3D, ওই জন্য দেখাইতে পারতেছি না। আর কমেন্টে একজন কোশ্চেন করছিল NO2 এর মানে hybridization X is equals to V half V plus M minus C plus A, এটা দিয়ে কেমনে করব? তো NO2 এর যদি করতে চাই তাহলে দেখো কি দেখা যায়, নাইট্রোজেন হচ্ছে হাফ দিলাম, নাইট্রোজেন হচ্ছে 5, শেষ কক্ষপথে 5টা ইলেকট্রন থাকে, অক্সিজেন নাই, তার মানে 0। তো এখানে এটাকে এক করলে 2.5 আসে। তো এখন আমরা 2.5কে কি ধরবো? 2.5কে তো এসপিও ধরতে পারতেছি না বা sp3ও ধরতে পারতেছি না, তাই না? এখানে একটা প্রবলেম ক্রিয়েট হচ্ছে। তো এটার সলিউশনে আসে এরকম যে নাইট্রোজেন আর অক্সিজেন আছে মনে করো পাশে, তো নাইট্রোজেন কি বলতো, নাইট্রোজেন অক্সিজেন কি হবে, ডেল্টা নেগেটিভ হবে, নাইট্রোজেন হবে ডেল্টা পজিটিভ। তো নাইট্রোজেন যদি ডেল্টা পজিটিভ হয় তো নাইট্রোজেন আর অক্সিজেন যদি থাকে, আবার আমি রিক্যাপ করতেছি, নাইট্রোজেন এবং অক্সিজেন যদি থাকে তাহলে দেখো অক্সিজেনের তোমার ইলেকট্রোনেগেটিভিটি কত, অক্সিজেনের ইলেকট্রোনেগেটিভিটি আর নাইট্রোজেনের ইলেকট্রোনেগেটিভিটি একটু দেখে আমি বলি। অক্সিজেনের ইলেকট্রোনেগেটিভিটি হচ্ছে 3.5 আর নাইট্রোজেনের ইলেকট্রোনেগেটিভিটি হচ্ছে 3। তো অক্সিজেন ইলেকট্রন নিজের দিকে টেনে নিয়ে ডেল্টা নেগেটিভ হয়ে যাবে আর নাইট্রোজেন হয়ে যাবে ডেল্টা পজিটিভ। তো বুঝতে পারছো? তো এখানে এই ডেল্টা নেগেটিভ কোনটা হবে, ডেল্টা পজিটিভ কোনটা হবে, এটা বুঝতে পারতে হবে। তারপর এইখানে হচ্ছে কাহিনী, আমরা প্লাস মাইনাস করব। তো একটু দাঁড়াও, দেখো নাইট্রোজেন ডেল্টা পজিটিভ হয়েছে, তাই না? তো ডেল্টা যদি পজিটিভ হয় আর এরকম যদি ফ্র্যাকশনাল ভ্যালু আসে তাহলে আমরা কি করি, 0.5 যোগ করি। এখানে যেহেতু ডেল্টা পজিটিভ ওই জন্য যোগ করতেছি, 0.5 যোগ করলে আসে হচ্ছে 3। যদি নাইট্রোজেন ডেল্টা নেগেটিভ হইতো তাহলে মাইনাস করে দিতাম, বুঝতে পারছো? তাহলে 3 হইলে কি হবে, sp2। তো এটার আকার মানে এটার যদি আমরা শেপ আঁকাই, শেপটা হচ্ছে, শেপ না আঁকায় তোমাদের হচ্ছে স্ট্রাকচারটা দেখাই। NO2 এর স্ট্রাকচার হচ্ছে এরকম, NO2 এর স্ট্রাকচার, তাই না? N এইদিকে একটা অক্সিজেন, না, স্ট্রাকচার স্ট্রাকচার স্ট্রাকচার, NO2 এর স্ট্রাকচারটা হচ্ছে এরকম হয়। NO2 এর স্ট্রাকচারটা এরকম হয়, এখানে নাইট্রোজেন থাকে, এখানে একটা অক্সিজেন, এখানে ডাবল বন্ড দিয়ে অক্সিজেন, আর এখানে হচ্ছে অক্সিজেনটা ডেল্টা নেগেটিভ হয়, এখানে নাইট্রোজেনটা ডেল্টা পজিটিভ হয়। আলটিমেটলি এটাকে যদি আমরা লিখি তাহলে এইভাবে লেখা যায়, N double bond, sorry, oxygen double bond N, আর এই delta positive to delta negative, এটাকে আমরা চাইলে সন্নিবেশ সমযোজী বন্ধন হিসেবে চিন্তা করতে পারি, বাট অত ডিপে আমাদের যাওয়ার দরকার নেই। ওগুলা অ্যাডমিশন ফেজে যখন পড়বা তখন আরও ইন ডিটেলসে পড়বা, সঞ্জয় দাদা ইন ডিটেলসে পড়াবে। তো আমি যেহেতু একাডেমিক টু অ্যাডমিশন পড়াচ্ছি, তো তারপরেও দেখাই দিলাম। এখানে জিনিসটা আবারও একবার রিক্যাপ করে দেই তোমাদের। আচ্ছা, যেটা বলতেছিলাম ওটা বলেই দিই, যে এখানে এটাকে সন্নিবেশ সমযোজী বন্ধন হিসেবে প্রকাশ করা যায়। এটার স্ট্রাকচারটা তখন কি হবে জানো? সন্নিবেশ সমযোজী আমরা এরকম তীর চিহ্ন দিয়ে বোঝাই। তো তীর চিহ্ন দিয়ে যদি বোঝাই তাহলে ও ডাবল বন্ড এন, এখানে এই যে প্লাস থেকে মাইনাসের দিকে তীর চিহ্নটা যাবে, প্লাস থেকে মাইনাসের দিকে অক্সিজেন যাবে। তার মানে কি, নাইট্রোজেনের যে লোন পেয়ারটা ছিল, এই লোন পেয়ারটা হচ্ছে সে কি করছে, অক্সিজেনকে দিয়ে দিছে। তো এরকম শেপ মানে শেপ আঁকানো আমরা হচ্ছে এই পরের লেকচারেই শিখবো, ওই জন্য আমি দেখাইতে চাইতেছিলাম না, তারপরে দেখাই দিলাম, কোনো সমস্যা নেই। তো এখানে কি করবে, প্লাস করবা নাকি মাইনাস করবে, এটা ডিপেন্ড করবে হচ্ছে এখানে কেন্দ্রীয় পরমাণুটা ডেল্টা পজিটিভ হচ্ছে নাকি ডেল্টা নেগেটিভ হচ্ছে। যদি ডেল্টা পজিটিভ হয় তাহলে প্লাস করে দিবা, আর যদি ডেল্টা নেগেটিভ হয় তাহলে মাইনাস করে দিবা। তো আজকের ক্লাস এ পর্যন্তই, আর ইন্টারাপশনের জন্য দুঃখিত। খুব দ্রুতই অধ্যায়টা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আর আজকের লেকচার 9 নম্বর লেকচার, আর দুইটা লেকচারেই শেষ হয়ে যাবে। লেকচার শেষ হয়ে যাওয়ার পর আমি হচ্ছে তোমাদের একটা এমসিকিউ ক্লাস নিব, একটা সিকিউ ক্লাস নিব। তো একদম যাতে বোর্ড এবং অ্যাডমিশন সবই কভার হয়ে যায়। তারপর তোমরা এই অধ্যায় রিলেটেড মানে প্রবলেমগুলো সলভ করা শুরু করে দাও, এখনই পারবা। তো আর ক্লাস কেমন লাগতেছে কমেন্টে জানাইও, আর হচ্ছে ভাইয়ের জন্য দোয়া করিও। আসসালামু আলাইকুম।